হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো। আমিও ভালো আছি। ঘরের ভিতর বসে বসে শুধু বৃষ্টি দেখছি। এই যে আজকে তিন চার দিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের কুষ্টিয়াতে। আশা করছি সব জায়গাতেই হচ্ছে কম বেশি। এই দেখো এখনও বৃষ্টি হচ্ছে আমাদের এই যে কুষ্টিয়াতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কোনো থামাথামি নাই, একভাবে অনবরত হয়ে যাচ্ছে। এই যে বারান্দায় দাঁড়ায় বৃষ্টির ঝাপট আসে লাগছে, একটু একটু ভিজছি। আর আমার ফুল গাছগুলো একেবারে ভিজে যাচ্ছে বারান্দায়। দেখো বন্ধুরা, ভিজে ভিজে একদম কেমন হয়ে গেছে গাছগুলো। যে নয়নতারা ফুলগুলো বৃষ্টিতে ভিজে ভিজে নেতিয়ে গেছে। আর এই যে টগর ফুল ফুটে আছে বন্ধুরা, এই যে টগর ফুল, আর এই যে নয়নতারা। ওই বারান্দায় আরো অনেক গাছ আছে বন্ধুরা, বৃষ্টি হচ্ছে তাই যেতে পারছি না। এই বৃষ্টির ভেতর তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা কে কী করছো বৃষ্টিতে ঘরে বসে অবশ্যই জানাবে। আমরা মাঝে মধ্যে লুডো খেলছি, আবার এই যে খিচুড়ি খাচ্ছি, ইলিশ মাছ ভাজা দিয়ে খিচুড়ি খাওয়া হচ্ছে। আর এই যে বৃষ্টি দেখছি, বৃষ্টির ভিতরে সব কিছু মিলেই ভালোই লাগছে। শুধু যারা বাইরে কাজ করে ওদের একটু অসুবিধা হচ্ছে, যেতে পারছে না, ভিজে ভিজে যাওয়া লাগছে, এটাই। সবাই ভালো থেকো, আবার তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে ফিরে আসবো। সবাইকে টাটা। এই দেখো বন্ধুরা, এই যে ইস্কন মন্দির, আমরা বারান্দায় দাঁড়িয়ে আছি। আমাদের এই যে ভক্তরা যারা যারা পূজা দিবে তারা ভিতরে এই যে ছাতা নিয়ে আসছে, ভিতরে চলে গেছে। বৃষ্টির ভিতরে এই যে ইস্কন মন্দিরে পূজা হচ্ছে ভিতরে, আর ভক্তরা সব আছে, বৃষ্টিতে বাইরে বেরোতে পারছে না, মন্দিরের ভিতরে সব বসে আছে। আর এই যে বৃষ্টি হচ্ছে অনবরত বন্ধুরা, বৃষ্টি হয়ে যাচ্ছে। মাঝে মধ্যে একটু থামলেও তো মানুষ বাইরে যেতে পারে, তাও তো পারছে না। এ দেখো বাইরের ভিউটা দেখো, সমস্ত গাছপালা বৃষ্টিতে একেবারে সতেজ হয়ে যাচ্ছে। এই যে আমাদের এখানে কদম গাছ আছে বাড়ির সামনে, যেটা কদম গাছ, এই যে সজনে গাছ, আর ওই যে কলা গাছ আছে, এটা বাড়ির সামনে। আর বাড়ির সামনে দেখো ভিউটা দেখা যাচ্ছে, এই যে মন্দির, ইস্কন মন্দির, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। সুন্দর একটা জায়গা, আমার খুবই ভালো লাগছে। যার জন্য এই বাসাটা ভাড়া নেওয়া, মন্দিরে সব দেখতে পাবো এই জন্য। এই চারিপাশের ভিউটা দেখো বন্ধুরা, এই যে বৃষ্টিতে।